ওই যে দেখেন আমার গরুর মাংস রান্নার ফাইনাল লুক। তেল দিয়ে দিয়েছি। আজকে আমি দুপুরের আয়োজনে রাখছি গরুর মাংস, তার জন্য আমি এখানে তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে হলুদ দিয়ে দিলাম এবং আমি এখানে কিছু আলু ভেজে নেব মাংস দেওয়ার জন্য। আমি সব আলু একসঙ্গে দিয়ে দিলাম এবং আস্তে আস্তে এটা ব্রাউন মাংসের জন্য আমার আলুগুলো ভেজে নিলাম এবং সবগুলো সুন্দর করে উঠিয়ে আলাদা করে রেখে দেবো। এবার আমি মাংসের জন্য এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিলাম। আর মাংস রান্নার আগে যদি আলু ভেজে নেওয়া যায় তাহলে মাংসতে আলুটা অনেক মজা লাগে খেতে। এবং পেঁয়াজটা কিছুটা লাল লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। গোটা জিরা দিয়ে দিলাম। গোটা জিরা দিলে মাংস একটু আলাদাই স্মেল আসে। এখানে একে একে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম এবং কিছুটা মরিচ দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নেব। এবং মাংসের মশলা একটু দিয়ে দিলাম এবং আমার স্পেশাল ঘরে তৈরি করা চোদ্দ রকমের মশলা, যেটা বিরিয়ানি মাংসতে দিলে স্বাদ আলাদা চলে আসে। এবার কিছুটা এখানে আমি ধনিয়া দিয়ে দিলাম। দিয়ে সবগুলো এবার আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। মশলা আমরা যত কষাবো মাংসর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। ঢাকনা দিয়ে সুন্দর করে পাঁচ মিনিট ঢেকে উঠিয়ে নিব এবং দেখবো মশলার কত সুন্দর স্মেল এবং কালারটা চলে আসছে। তখন আমরা সবগুলো একসঙ্গে মশলাতে দিয়ে দেবো। মাংস আমাদের দেওয়া শেষ। এবার সুন্দর করে মাংসটা একসঙ্গে মশলার সঙ্গে কষিয়ে নেব। আমরা মশলা এবং মাংস যত কষাবো আমাদের মাংসটা তত বেশি স্বাদ পরিপূর্ণ হয়ে যাবে। দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে,
পেলাম।
আচ্ছা
আমার নিচে দাওয়াত আছে,
কিসের জন্যে
কি জানি।
নিচে দাও। দেখেন আমার মাংসের কালারটা কত সুন্দর কালো কালো হয়ে গেছে। আমি কষানোর জন্য এখানে কিছুটা পরিমাণ ঝোল দিয়ে দিলাম। মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব।